সাঁতরে ইংলিশ চ্যানেল পার, ইতিহাসের খাতায় নাম সুন্দরবনের যুবকের। অদম্য জেদ, একাগ্রতা, ইচ্ছে শক্তি, সেই সঙ্গে শারীরিক সক্ষমতা ও মানসিক দৃঢ়তা, সেসব সঙ্গী করে বিশ্বের অন্যতম কঠিন ও বিপদসংকুল জলপথ ইংলিশ চ্যানেল সফলভাবে অতিক্রম করলেন দক্ষিণ 24 পরগনার ক্যানিংয়ের তালদির বাসিন্দা রবিন বলদে। প্রায় 11 ঘন্টা ধরে হিমশীতল জল, বিশাল ঢেউ এবং প্রতিকূল প্রাকৃতিক পরিবেশের বিরুদ্ধে লড়াই করে শেষ পর্যন্ত ইতিহাসের পাতায় স্থান করে নিলেন তিনি। ইংল্যান্ড এবং ফ্রান্সের মধ্যবর্তী জলপথটি সমগ্র বিশ্বের সাঁতারুদের জন্য এক বিশাল চ্যালেঞ্জ হিসেবে পরিচিত। শুধু চ্যালেঞ্জিং চ্যানেল জয় করাই নয়, সেখানে সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য রক্ষার বার্তাও তিনি তুলে ধরেছেন গোটা বিশ্বের কাছে। সকাল থেকে শুরু করে টানা সাঁতরে রবিন বলদে অতিক্রম করেন প্রায় 34 কিলোমিটার দীর্ঘ এই জলপথ। বিশেষজ্ঞদের মতে ইংলিশ চ্যানেল জয় করা শুধুমাত্র এক শারীরিক পরীক্ষাই নয়, এটি মানসিক দৃঢ়তা, ধৈর্য এবং আত্মবিশ্বাসের প্রকৃত মাপকাঠি। এই অসাধারণ সাফল্যের জন্য রবিনকে অভিনন্দন জানিয়েছেন বিভিন্ন ক্রীড়া সংগঠন, প্রশাসনের আধিকারিক থেকে শুরু করে বিভিন্ন ক্রীড়া ব্যক্তিত্ব। রবিনের পরিবার থেকে শুরু করে স্থানীয়রাও ব্যাপক উচ্ছ্বসিত। বাদাবন রক্ষার পাশাপাশি জলবায়ু পরিবর্তন নিয়ে সচেতনতা প্রসারের চেষ্টাও করেছেন তিনি। অসাধ্য সাধন করার পর রবিন জানালেন, ইংলিশ চ্যানেল জয়ের স্বপ্ন দীর্ঘদিনের, বহুদিন ধরে প্রস্তুতি নিয়েছিলাম, শুধু নিজের জন্য নয়, বাংলার জন্য, দেশের জন্য লড়েছি। এই সাফল্য সমগ্র দেশবাসীকে উৎসর্গ করতে চাই, কারণ মানুষের ভালোবাসা না থাকলে এমন সাফল্য কখনোই সম্ভব নয়। রবিনের সাফল্যকে অনুপ্রেরণা হিসেবে দেখছেন বহু প্রতিভাবান তরুণ ক্রীড়াপ্রেমী। পিছিয়ে পড়া প্রত্যন্ত সুন্দরবন থেকে আন্তর্জাতিক মানের ক্রীড়াবিদ তৈরি হওয়া এখনও বিরল। সেখানে রবিনের এহেন সাফল্য আক্ষরিক অর্থেই কার্যত উজ্জীবিত করে তুলেছে সকলকে। ভবিষ্যতে আন্তর্জাতিক পর্যায়ে আরও বড় সাঁতার প্রতিযোগিতায় অংশ নেওয়ার পরিকল্পনা রয়েছে রবিনের।
আমি ভাবতেই সত্যিই আনন্দ লাগছে, এতটাই আনন্দ লাগছে যে আমি এটা আমার জীবন একটা সার্থক যে আমি ইংল্যান্ডের থেকে শুরু করেছিলাম ফক্সটন থেকে, আর ফ্রান্স পর্যন্ত যে সাঁতারে জলে নামতে হবে, সেটা একটা গা শিউরে ওঠার মতো একটা মুহূর্ত এবং সেটা হচ্ছে স্বপ্নের মতো লাগছে আমার। ইয়ং জেনারেশনের কাছে একটাই বার্তা দেবো, শুধু সাঁতার না, প্রতিটা স্পোর্টস পার্সন এবং প্রতিটা ইয়ং জেনারেশনকে বলবো যে মানুষ পারে না এমন কিছু জিনিস হতে পারে না, কারণ বাঙালিরা যেটা আজকে চিন্তা করে সেটা সারা বিশ্ব এইভাবেই অনেক পরে সেটা ভাবে। তার কারণ আমি এই 12-13 বছর সাঁতার ছেড়ে দেওয়ার পরে আবার যে ঘুরে এসেছি, আর সবচেয়ে বড় কথা এত বড় একটা মানে টার্গেট নিয়ে সেটা, আর সবচেয়ে বড় কথা আমার বয়সেরও একটা ব্যাপার আছে, আমার 44 প্লাস, তা আমি যখন পারি, তাহলে আমাদের বাংলার আরও ইয়ং জেনারেশন কেন পারবে না? আমার কাছে স্বপ্নের মতো লাগছে, আমি বাংলার গৌরব পেয়েছি। সত্যি কথা বলতে কি, কমিটির চেয়ারম্যান, আমি খুব গর্বিত, কারণ আমাকে স্পোর্টস মিনিস্টার উনি আমাকে মাথায় হাত দিয়ে আশীর্বাদও করেছেন এবং গিয়ে আমি অবশ্যই দেখা করব। আর আমার সবচেয়ে বড় কথা, আমার মেন্টার হিসাবে যাকে আমি পেয়েছিলাম পাশে, বা এখনও আমি ইংল্যান্ডেই আছি, আমরা একসঙ্গে, বিখ্যাত ফুটবলার আপনারা জানেন মানস ভট্টাচার্য, মানস ভট্টাচার্য আমার সঙ্গেই আছেন। সেটা আমার কাছে একটা গর্বের বিষয় যে উনি আমার যেভাবে মোটিভেটেড করেছেন এই কদিন, সেটা আমার কাছে একটা বিশাল বড় পাওনা। এবং উনি আমাকে অনেক কিছু টিপস দিয়েছেন। আর আমি বেশিরভাগ সাহস বা এ পেয়েছি যে এই আজকে যারা স্বাধীনতা সংগ্রামী, দেশে যারা দেশকে স্বাধীন করেছেন, আর সঙ্গে হচ্ছে কি ম্যানগ্রোভ বাঁচাও, আমি সুন্দরবনের ছেলে যেহেতু, আর পানীয় জলের সংকট, আমি পানীয় জলকে সকলকে বলবো যেন বিনা কারণে পানীয় জল যেন বা জল যেন অপচয় না করে, সেটা আমার কাছে একটা বিশাল পাওনা যে এটা আমি নতুন জেনারেশন এবং ভারতবর্ষের সব জায়গায় আমি সকলের কাছে একটা বার্তা দিতে চাই।
Bureau report, Kakdwip.com।
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin 24 Pargana. Mobile number 9775650545 O 9735743245। সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।